Hello friends, welcome to my channel. আজকে আমি মশলা ছাড়া স্বাস্থ্যকর পাট শাকের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে পাট শাকের ঝোল রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নেই মশলা ছাড়া স্বাস্থ্যকর পাট শাকের ঝোলটা আমি কিভাবে রান্না করব। তো প্রথমে একটা কড়াইয়ের মধ্যে 2 গ্লাস জল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম মাঝখান দিয়ে কেটে নেওয়া 5টা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো হাফ কাপের মতো কাঁঠাল বীজ। তো কাঁঠাল বীজগুলিকে ছিলে এইভাবে আমি লম্বা করে কেটে নিয়েছি। কাঁঠাল বীজগুলিকে একটু পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে সিদ্ধ হতে সময় লাগবে না, একদম কম সময় হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। তো দিয়ে দিচ্ছি কুচি করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব, যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ। তো প্রায় 20 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন কাঁঠাল বীজগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আবার বলছি, পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে সিদ্ধ হতে সময় লাগবে না, কম সময় হয়ে যাবে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব এক মুঠা পাট শাক। তো পাট শাকগুলিকে ভালোভাবে ধুয়ে এইভাবে একটু মোটা করে কেটে নিয়েছি। পাট শাক দেওয়ার পর রান্না করতে হবে না, মিশিয়ে নিলেই হয়ে যাবে। পাট শাক দেওয়ার পর যদি বেশি সময় নিয়ে রান্না করা হয় তাহলে এর স্বাদ কিন্তু অনেকটা কমে যাবে। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন পাতাগুলি নরম হয়ে গেছে। এখন আমি এইগুলিকে সম্বার দেব। তার জন্য অন্য আরেকটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি 2টা শুকনা লঙ্কা, আস্ত জিরা। আস্ত জিরার পরিবর্তে কালো জিরা ফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেব পাতলা পাতলা করে কেটে নেওয়া 6-7 কোয়া রসুন। আপনারা চাইলে রসুনগুলিকে থেতু করেও কিন্তু ব্যবহার করতে পারেন। এইগুলিকে আবারও কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখুন রসুনগুলি খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই সময়ের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া। তেলের মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া দিলে কালারটা সুন্দর আসে। তো হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া পাট শাক।
এইগুলিকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ড ফুটিয়ে নিলেই আমার পাট শাকের ঝোল রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে মশলা ছাড়া পাট শাকের ঝোল রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।